আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছে। আমরা এখন আছি মিশরি কালেকশনে। আর মিশরি থেকে আমাদের সামনে আছে ভাইয়া। ভাইয়া আজকে কি কালেকশন দেখবো?
আজকে আমরা দেখব কোটের কালেকশন। মিশরি থেকে শেষ বছরের কিছু কোটের কালেকশন দেখব, শর্ট সেমি লং টাইপের কিছু কোটের কালেকশন দেখব, যেগুলো থাকবে একদম অফার প্রাইসে, একদম অফার প্রাইসে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা হ্যাঁ দেখান। হুম, এখানে রাখেন। এই যে সর্বপ্রথম ইয়েলো কালারটা দিয়ে দেখেন, এটা কিন্তু সেমি লং, ঠিক আছে?
এই যে দেখেন,
এটা সেমি লং কোট গলা। এই যে এটা গলা হবে, দেখেন এরকম হবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। ভাইয়াদের স্ক্রিনে তো নাম্বার আছে, এটা এম হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অনেক অনেক কালেকশন পাবেন, এক একটা এক এক ডিজাইনের।
খালি দুইশো।
এই যে
দাম শুধু দুইশো।
কত করে ভাইয়া?
এটা থাকছে দুইশো।
খালি দুইশো। হ্যাঁ কি বলেন, একটা স্যান্ডো গেঞ্জি কিনতে গেলেই দুইশো।
হ্যাঁ দুইশো। আজকে যেটাই দেখবেন সেটাই থাকবে দুইশো,
এই ভিডিওতে যা দেখবেন সেটাই দুইশো।
দুইশো, হ্যাঁ দুইশো। এই যে এটা একটা হুডিয়ালা আছে, হুডি সিস্টেম, এটাও থাকছে দুইশো, পাতলা
পাতলা।
এটা হুডি সিস্টেম, এটাও দুইশো।
দুইশো।
এই ভিডিওতে যেটা দেখবেন সেটাই দুইশো।
এই যে এটা একটা আছে,
এই যেটা দেখেন এটাও দুইশো।
এই যে এটা, এটাও দুইশো। অনেক সুন্দর ডিজাইন, এটার গলা কিন্তু এরকম হবে, কোট ভাঁজ হবে, এটা অনেক সুন্দর একটা।
আচ্ছা, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন। ভাইয়ারা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেয়। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠালে অর্ডারটা কনফার্ম হবে।
হ্যাঁ
আর চাইলে আপনারা ভিডিও কল দিয়েও দেখে নিতে পারবেন, সমস্যা নেই।
পাঁচটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
আর যারা পাঁচটা নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি, মানে এক হাজার টাকা কাপড় নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ ফ্রি
হুম, এই ভিডিও থেকে এক হাজার টাকা কাপড় নিলে ডেলিভারি চার্জ ফ্রি। দেখেন ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন।
এগুলো দুইশো।
এখানে এক একটার এক এক ডিজাইন। এই যে ভাইয়া দেখাচ্ছে, দেখেন এটাও দুইশো, ঠিক আছে?
দুইশো। হ্যাঁ আজকে যেটাই দেখবেন সেটাই থাকছে দুইশো।
হ্যাঁ দেখান।
আচ্ছা এটা একটা
আর আপনারা চাইলে ভিডিও কল দিয়ে বা যার যে মাপ লাগবে সাইজ বলে দিবেন, ভাইয়ারা ওই সাইজেরই দিবে, সমস্যা নেই।
সমস্যা নেই, আপনারা চাইলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
হুম দেখেন দূরতে দেখেন। হুম, ভিডিও কল দিয়ে দেখে নিতে হবে।
আর যে এটা একটা ব্ল্যাক কালারের মধ্যে আছে, সুন্দর, এটাও দুইশো। আজকে এই ভিডিওতে
মাত্র দুইশো টাকা পেয়ে যাচ্ছেন মিশরি থেকে কোটের কালেকশন।
আজকে যেটাই দেখবেন সেটাই শুধু দুইশো টাকা।
হুম, এই যে এটা দেখেন, এটা সেমি লং, এটাও দুইশো।
আজকে খালি দুইশো, সেমি লং, এটা একটা সুন্দর, এটাও দুইশো।
কালারটা দেখেন অ্যাশ কালারের মধ্যে থাকতেছে। এই যে এটা দেখেন, এটাও সেমি লং।
এই যে এটা ইয়েলো কালারের মধ্যে, এটাও দুইশো।
হুম, এটি লং শর্ট সেমি লং সব কালেকশনে আছে, যার যেটা ভালো লাগবে, ঠিক আছে?
মিশরি থেকে বছরের লাস্ট কালেকশন দুইশো।
মাত্র দুইশো।
হ্যাঁ দুইশো।
শর্ট লং একটা পরে দেখাও ম্যাডাম, যে কোনো একটা তোমার মাপে যেটা হবে পরে দেখাও।
হ্যাঁ
পরে দেওয়া লাগবে।
হ্যাঁ, এটা পরে দেখো একটা সেমি লং।
এটা সেমি লং দেখেন।
দুইশো, যেটা দেখবেন সেটা গেলে দুইশো।
আর পাশাপাশি অনেক কালেকশন আছে, যার যেটা লাগবে আপনি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। ভাইদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আমি ভিডিও শেষে ভাইদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, ঠিকানাটা দিয়ে দেবো। এই যে দেখেন লাল কালার, এটা কিন্তু ফ্রক সিস্টেম, ঠিক আছে?
ফ্রক সিস্টেম কুচিয়ালা।
এটা আপনার কুচি সিস্টেম আছে, ফ্রক এবং ঘুরটি আছে। এটাও দুইশো, মাত্র দুইশো টাকায় মিশরী থেকে বাম্পার অফার। এই যে লাস্ট কালেকশন দেখেন ব্লু কালার। আমি ভাইদের লোকেশনটা দিয়ে দেবো। এটা মিশরি কালেকশন, রেলার আলামিন hawkers market, Bogura. Phone number zero one nine one nine double seven double nine six two. আজকে ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।